কম। আজকে পুরো খামার খালি করা অফার দিছি ভাই, একদম চিপ রেট।
হ্যাঁ,
আশা করি এত কম দামে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কোথায় পাবেন না। পারবেন পঁয়ত্রিশশো টাকা,
একদম পঁয়ত্রিশশো টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। মাত্র পঁয়ত্রিশশো,
পাঁচ ছয় বা সব এরা আজকে পঁয়ত্রিশশো টাকা যান।
পাঁচ হাজার ছয় হাজার টাকা বাদ, দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো, আঠারোশো টাকা ফিক্সড।
পঁয়ত্রিশ
আজকে শুধু খামার খালি করা দাম থাকবে মাত্র আঠারোশো টাকা। দর্শক অবশ্যই ভিডিও
আঠারোশো টাকা অফার যাবে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
দর্শক আপনারা নেবেন, আশা করি আপনাদের জন্য বাবা আপনি আপনার নতুন চ্যানেল উপলক্ষে একদম সুপার ডিসকাউন্ট থাকবে ভাই।
দর্শক সুপার ডে ধামাকা অফার
ধামাকা অফার মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো, সাড়ে পাঁচ হাজার,
আজকে সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, একদম টপ কোয়ালিটির কবুতর মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র মাত্র সাড়ে পাঁচ হাজার আজকে।
মাত্র সাড়ে পাঁচ হাজার। দশ এটাই হলো ফোর গ্লাভ বুট ঠোঁটের
একদম ছাব্বিশশো টাকায় হলে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, একদম ছাব্বিশশো টাকা।
একদম। দর্শক একদমই থাকবে।
আজকে একদম সুপার অফারে যাবে ভাই, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো, একই দামে কিন্তু সস্তায় আছে কিন্তু, তাই না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সম্মানিত কাছে মানুষজন, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম সবারই সুপরিচিত বিশ্বস্ত খামারি রাব্বি ভাইয়ের খামারে। তো আজকে ইউজ পরিমাণের কালেকশন আছে, যার যেটা পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এছাড়া যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। আর খামারি রাব্বি ভাই কিন্তু বাসে এবং এসে পরিবহনে ডেলিভারি দিয়ে থাকে ইনশাল্লাহ। আর ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন। তো আমরা বেশি কথা না বাড়াই ইনশাল্লাহ দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ছোট্ট ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। যারা সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসেন আমরা রাব্বি ভাইয়ের সাথে পরিচয় হয়নি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রাব্বি ভাই, অনেকদিন পর কিন্তু আবার আসলাম, এক সপ্তাহ পর।
জি ভাই, এক সপ্তাহ পরে আসছেন আজকে, একদম দাম থাকবে ভালো ইনশাল্লাহ, দামে থাকবে অনেক কম।
তো কি অবস্থা, কেমন আছেন আপনি?
আজকে পুরো খামার খালি করা অফার দিছি ভাই, একদম চিপ রেট।
হ্যাঁ,
আশা করি এত কম দামে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কোথায় পাবেন না। আমি হ্যাঁ জোর গলায় বলতে পারি আমি, একদম চিপ রেট দিচ্ছি।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আজকে ইনশাল্লাহ,
আর চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করবেন অবশ্যই, আর আমাদের পাশে থাকবেন সবলাই। আর এই চ্যানেল থেকে মাল অবশ্যই কিনবেন, সব সবখান থেকে নিট টেনশনে থাকবেন, ডেলিভারি সম্পূর্ণ সঙ্গে সঙ্গে ক্লিয়ার হবে। কিন্তু ভাই রিকোয়েস্ট থাকবে এটা, যতই আমরা কমে দিই আপনারা ততই দামাদামি করেন, কিন্তু দামাদামি করে আমার কাছে কোনো অপশন থাকবে না ভাই। ভালো লাগলে নেবেন, না লাগলে বাদ দিতে হবে।
যা থাক।
কিন্তু পাঁচ হাজার টাকার জিনিস আমি পনেরো হাজার টাকা চাইলাম, দামাদামি করে ছ হাজার টাকা বিক্রি করলাম, সেটা না। আমি পনেরো হাজার টাকার জিনিস পাঁচ হাজারই দিছি, বা পাঁচশো টাকার জিনিস আমি তিনশো টাকায় দিছি। কিন্তু ভাই কেউ দয়া করে দামাদামি করে কবুতর সংগ্রহ করবেন না। চেষ্টা করব ভালো কবুতর দেওয়ার জন্য, একটা টাকা বেশি হলেও আপনাদের উপকারী হবে। আর বেশি কথা বাড়াবো না। আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি মান্নান কলেজ, আসলে সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, স্ক্রিনে বাম পাশে নাম্বারটা দেওয়া হবে। অবশ্যই আপনারা চাইলে ফোন দিয়ে কবুতর দেখতে পারবেন, অথবা যদি মনে চায় নিতে পারবেন এসি পরিবহন বা গণপরিবহনের মাধ্যমে।
তো দর্শক আমরা বেশি কথা না আবার ইনশাল্লাহ মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম একজোড়া টপ কোয়ালিটি, একদমই হাই কোয়ালিটি দেখতে পারতেছি, একদমই হলো কি ড্যানিশ কবুতর, লাল টকটকে তিন পট্টি লাল গিয়ার, তাই না ভাই?
জি ভাই,
অসাধারণ কোয়ালিটি দেখছেন দর্শক, এই দেখেন তিন পট্টি লাল গিয়ার যাকে বলে, একদমই টপ কোয়ালিটি।
একদম টপ কোয়ালিটির কবুতর, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। আজকে ভাই আপনার নতুন চ্যানেল উপলক্ষে একদম সুপার ডিসকাউন্ট থাকবে ভাই, ধামাকা অফার, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, সুপার ডি ধামাকা অফার, মাত্র পঁচিশশো একদম।
দামাদামি করবেন না, একদম পঁচিশশো টাকা, চাইলে যে কেউ নিতে পারবে ইনশাল্লাহ।
দর্শক চোখগুলো দেখছেন, সর্বোচ্চ করে চোখগুলো কিন্তু অসাধারণ, মানে কোয়ালিটি আর কোনো তুলনা হয় না দর্শক।
সর্বোচ্চ কোয়ালিটি আছে, সর্বোচ্চ
একের সমানের সমান কবুতর দুটা, মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। হ্যাঁ, দাম থাকবে একদমই পঁচিশশো টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার রেসার কবুতর, এটা হচ্ছে গিরিজেল রেসার, একদমই হাই কোয়ালিটি দেখছেন, চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, একদম
গিরিজেল মানে একদম হাই কোয়ালিটির গিরিজেল। যদি কারো পছন্দ প্রয়োজন হয় নিতে পারবেন। এই পেয়ারটা ভাই যান, আপনার চ্যানেলের উপলক্ষে এই পেয়ারটা একদম আজকে সুপার অফারে যাবে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
দর্শক আপনারা নেবেন, আশা করি আপনাদের জন্য লাভ, আপনাদের দেওয়ার জন্য আমি দামটা বলে দিছি।
দর্শক
এই চ্যানেল নতুন, সেক্ষেত্রে ষোলোশো টাকা যান, একদম খাবার খালি করা দাম, যান ষোলোশো টাকায় জি নিতে পারবেন।
একদম কিন্তু খামার খালি করা যাবে নাকি দর্শক, মাত্র ষোলোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া আনকমন কবুতর কিন্তু দেখছেন, সিঙ্গারা মাতাল তিন পট্টি লাল গিয়ারে কি এটা শর্ট ফেস মাদি,
জি ভাই, শর্ট পেস, শর্ট পেসের মাদি
শর্ট ফেসের মাদি, আর নানেরটা হচ্ছে নর।
নর, হাত জোড়াতে রাখছি ভাই।
এটা কি জোড়া দিয়ে রাখছেন ভাই? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এই প্যাডটা যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আজকে ভাই মাত্র পনেরোশো টাকা দুইটা ভাই, পারবে না কেউ দিতে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে দামে দিচ্ছি কেউ দিতে পারবে না।
মাত্র পনেরোশো। দর্শক সীমিত দাম কিন্তু একদমই চ্যালেঞ্জ। দর্শক আজকে চ্যালেঞ্জ থাকবে কিন্তু ভিডিওতে, যে যার যেটা লাগবে ইনশাল্লাহ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
হ্যাঁ চ্যালেঞ্জ,
দাম তাহলে একদমই কত ভাই? পনেরোশো।
পনেরোশো টাকা,
ওকে দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া মাল্টেস কবুতর, দেখার মতো কিন্তু একদমই টপ কোয়ালিটি, জিরাফ গলা, তাই না ভাই?
একদম টপ কোয়ালিটির। জি,
দর্শক দেখছেন কোয়ালিটি, কোয়ালিটি কাকে বলে দেখেন, বিশাল সাইজ মাশাআল্লাহ।
আর নটটা এই যে উপরে আছে তো এর জন্য আর কি হাড়িটা নর নামলে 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 ডাক ছেড়লে তখন বোঝা যাবে এটা কতখানি গোলা আছে এটার।
হাড়িটা হচ্ছে নর, হাড়ির নিচেরটা হচ্ছে মাদি। এই যে দর্শক দেখেন, দেখছেন একদমই বিগ সাইজের।
আর একদম বিগ সাইজের ভাই এটা।
আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
জি, পেয়ারটা আজকে সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, একদম টপ কোয়ালিটির কবুতর মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র মাত্র সাড়ে পাঁচ হাজার আজকে, একদম সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার, হ্যাঁ দিয়ে দিচ্ছি পাঁচ হাজার, একবারও পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার, মাত্র সাড়ে পাঁচ হাজার। দর্শক একদম একদম তো না ভাই? ওকে দর্শক একদমই থাকবে পাঁচ হাজার। মাশাআল্লাহ, আমার দর্শকের জন্য মাত্র পাঁচ হাজার টাকা। দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিন দেখি, হ্যাঁ একদমই টপ কোয়ালিটি দর্শক, দাম থাকে মাত্র পাঁচ হাজার টাকা।
আর কোয়ালিটি দেখেন একদম টপ কোয়ালিটি ভাই,
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তখন দেখতে পাচ্ছি এখানে এক জোড়া একদম অসাধারণ এক জোড়া কবুতর, দেখছেন ফুলগুলা কত সুন্দর।
এক কর্ম না এটা, ধরো ইয়া পেঞ্জেল চররা, একদম রানিং ডিম বাচ্চা করানো খুব সুন্দর একটা কবুতর, খুব সুন্দর।
এটা হলো স্পেঞ্জেল চোররা। হ্যাঁ
চাইলে অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই পেয়ারটা। আজকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে আজকে একদম সুপার অফারে যাবে ভাই, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো, একই দামে কিন্তু সস্তায় আছে কিন্তু, তাই না ভাই? আজকে আজকে শুধু খালি খামার খালি করার দাম থাকবে একদমে ফুল গোলাপ, দেখছেন দাম থাকবে কত?
সস্তা মানে ভাই একদম ফুলগোলা দেখছেন কবুতর,
একদমই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এই জায়গায় একজোড়া একদমই কি অসাধারণ একজোড়া কবুতর, দামাসিন কবুতর, দেখছেন খুব সুন্দর বুট ঠোঁটের, হ্যাঁ একদমই কিন্তু বুট ঠোঁটের
দামাচ্ছেন। খুব সুন্দর একটা পেয়ার। বুটুতে যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন। আজকে একদম ভাই বলছে দেওয়ার মতো ছাব্বিশশো টাকা, একদম ছাব্বিশশো টাকা,
একদম মাত্র। দেখছেন দর্শক কোয়ালিটি, চোখগুলো লাল টকটকা থাকবে, আর এটা হলো ঠোঁটগুলো বুট ঠোঁটের
একদম ছাব্বিশশো টাকায় হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, একদম ছাব্বিশশো টাকা
একদম। দর্শক একদমই থাকবে ছাব্বিশশো টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
ভাই।
কি দেখাচ্ছেন এটা? গলা ঘষা লক্ষা কবুতর, কালা লক্ষা না,
কালো লাক্ষা, আর আজকে দামও যাবে অনেক কম, কবুতর হবে অনেক ভালো, কবুতর হবে ভালো, দামে যাবে কম।
অনেক কম, অনেক ভালো দর্শক। এটা তো ডিম বাচ্চা করানো তাই না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো একবারে ভাই সতেরোশো টাকা, একদম
সামনেটা হচ্ছে মাদি, একদম দর্শক একদমই থাকবে সতেরোশো।
একদম সতেরোশো টাকা চাইলে নিতে পারবেন।
বিশাল সাইজ কিন্তু ভাই, বিশাল সাইজ, টেলগুলো মোটামুটি বিগ সাইজের টেল, দেখছেন অনেক ভালো, একদমই ছাতার মতো দেখতে মাশাআল্লাহ।
জি ভাই, অনেক ভালো, অনেক ভালো, খালি ভালো না, অনেক ভালো।
আচ্ছা একদম থাকবে কত?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি ভাই,
দর্শক একদমই সতেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দর্শক দেখছেন ইন্দোনেশিয়ান একটা জায়ান্ট হোমা, সাইজগুলো কিন্তু একদমই কিং সাইজ মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর দেখছেন।
যাই না কিং সাইজ, অনেক ভালো। চাইলে আপনি এই এই পেয়ারটা নিতে পারবেন।
এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো খুব ভালো হবে।
আচ্ছা পিছেরটা কি নর, আর সামনেরটা এই যে বারোটা সেটা হচ্ছে মাদি।
নর মাদি, এই পেয়ারটা আজকে আপনার চ্যানেল উপলক্ষে মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়েছে যান।
মাত্র পঁয়ত্রিশশো,
পাঁচ ছয় বা সব এরা আজকে পঁয়ত্রিশশো টাকা যান,
পাঁচ হাজার ছয় হাজার টাকা বা দাম থাকে মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা
ওকে দর্শক একদমই থাকে পঁয়ত্রিশশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে আরো এক পেয়ার জায়ান্ট হোমা, এটা হোয়াইট।
জাইন্টাস। আর এখানে দুইটা ডিমই আছে, আমি নামাই দিই কবুতর।
এখানে দুইটা ডিম আছে হাঁড়িতে, এখানে দুটো ডিমও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে ডানেরটা কি ভাই মাদি, আর দিয়ে যাইতেছে সামনেরটা এটা হচ্ছে নর কবুতর।
মাদি, এটা নর।
দেখছেন কোয়ালিটিটা কাকে বলে, নিজের ডিম বাচ্চারা নিজেরাই করে, দেখছেন
আর ডিম বাচ্চা করানো খুব ভালো কবুতর, যে আবার ডিমে চলে গেল। আর নিজের ডিম বাচ্চা আজকে ভাই দেওয়া দিচ্ছে একদম ধামাকা অফার, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো আজকে।
দামা খাবার মাত্র পঁয়ত্রিশশো। দর্শক দাম থাকে মাত্রই পঁয়ত্রিশশো টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দাম থাকলে ফিক্সড পঁয়ত্রিশশো।
আবার কোন তো ডিমের পড়ে গেছে দেখছেন ভাই।
আবার দেখে মাদি চলে আসছে, নটটা কিন্তু চলে গেছে, মানে এটা হলো শৌখিন কবুতর, নিজের ডিম বাচ্চারা নিজেই করে ইনশাল্লাহ।
জি শৌখিন না তো এটা
ভাই নামে তো শৌখিন, শৌখিন কবুতর। আর এটা কি কবুতর? জায়ান্ট হোমা।
জায়ান্ট হুমা।
আর শখ করেও নাম রাখছে কি শখের কবুতর, তাই না?
আচ্ছা যাই হোক, যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন, পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
যে বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসার কবুতর, আর অসাধারণ কিন্তু কোয়ালিটি।
হাড়ির থেকে নামাই দিই কবুতরটা,
হাড়িতে নামে ডিম দিবে তো বাড়াবাড়ি করতেছে নাকি?
কবুতরটার কোয়ালিটিটা দেখুক দর্শক,
দেখছেন দর্শক, এই যে দেখেন নিচেরটা হচ্ছে দুটো বারে রিং করানো না, খুবই ভালো।
একদম টপ কোয়ালিটি। আর দুইটার পায়ে রিং করানো আছে, খুব ভালো। এই মাদিটাই তো ভাই আট দশ হাজার টাকা আগে কিনছিল এটা।
মাদির দামে ছিল আট দশ হাজার টাকা।
জি, যাই হোক এই পেয়ারটা নিতে পারবে আজকে মাত্র অনলি আঠারোশো টাকায়, একদম আঠারোশো হলে এই পেয়ারটা নিতে পারবে,
আচ্ছা অনলি আঠারোশো। আচ্ছা দর্শক একদম থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা
অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
নিতে পারবেন।
প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার বিউটিউমা রেসার বিউটিউমা কবুতর, আর জার্মান বিউটি তাই না ভাই?
জি
আচ্ছা পিছেরটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর।
জি ভাই, এটাও রানিং, ডিম বাচ্চা করানো খুব ভালো হবে।
এটাও রানিং পেয়ার ভাই, এটাও রানিং, ডিম বাচ্চা করানো না?
এই পেয়ারটা চাইলে নিতে পারবে আজকে দর্শক।
হ্যাঁ
একদম টপ কোয়ালিটির একটা কবুতর, একদম লম্বা ঠোঁটের।
একদমই কিন্তু তোতা তোতা শেপের, দেখছেন এই যে
হ্যাঁ, এই পেয়ারটা আজকের জন্য মাত্র ভাই দামাদামি করবেন মাত্র পঁচিশশো টাকা ফিক্সড, পঁচিশশো।
মাত্র পঁচিশশো ফিক্সড। দর্শক ফিক্সড দাম থাকে পঁচিশশো টাকা, একদম কিন্তু হাই কোয়ালিটির কবুতর। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বড় ভাই দেখাচ্ছি কি দুই নাম্বার পেয়ার তাই না ভাই?
দুই নাম্বার পেয়ার, আর এটার খাঁচা নাম্বার ছাব্বিশ,
এটা হচ্ছে মাল্টেসের দ্বিতীয় নাম্বার পেয়ার, খাঁচা নাম্বার হচ্ছে ছাব্বিশ। এই যে উপরে খাঁচাটা, এই যে ছাব্বিশ নাম্বার খাঁচা। আর এটা কি ভাই মাদি?
মাদি নর।
আর হাড়িকোটা হচ্ছে নর, এই পাশেরটা নর, বিশাল সাইজ কিন্তু দেখছেন।
জি, আর এই পেয়ারটা নিলে দামাদামি করতে পারবেন না, একদম সাড়ে পাঁচ হাজার।
আর হ্যাঁ
দুইটা ডিম সহকারে আছে, এই মাল্টিস পেয়ার নিলে একদম সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হাজার ডিম সহকারে
একদমই সাড়ে পাঁচ হাজার টাকা ডিম সহকারে। ওকে দর্শক একদম সাড়ে পাঁচ হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বড় ভাই কি দেখাচ্ছেন ভাই এটা?
ভাই, একদম জাম্বু সাইজ,
একবারে কিন্তু জাম্বু সাইজ কিন্তু ভাই, দাঁড়াইছে কি দেখছেন, টান টান হয়, একদমই হাই লেভেলের কিন্তু একজোড়া শৌখিন কবুতর দর্শক দেখছেন।
একদম হাই লেভেলের একটা শৌখিন। যদি শৌখিনটা যদি কারো ভালো লাগে অবশ্যই নিতে পারবেন আজকের জন্য মাত্র চার হাজার টাকা, চার হাজার, একদম দামাদামি করা যাবে না ভাই।
মাত্র চার হাজার ডিম সহকারে নাকি ভাই? ডিম সহকারে চার হাজার টাকা দর্শক, একদম একবারে কিন্তু সীমিত দাম, টপ কোয়ালিটির কবুতর।
দুইটা ডিম সহকারে চার হাজার টাকা, একদম টপ কোয়ালিটির শৌখিন ভাই,
আজকে দাম থাকবে খামার খালি করা দাম, প্রথম থেকে বলতেছি দর্শক। অবশ্যই চার হাজার টাকা দাম থাকবে।
মাত্র চার হাজার টাকা
অবশ্যই রিস্কে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়া নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন।
বড় ভাই কি দেখাচ্ছি এবার আমরা?
এটা দেখাচ্ছি লাহোরি আমরা
লাহোরি না? এটা হচ্ছে লাহোরি, হচ্ছে সিলভার কালার তাই না ভাই?
সিলভার কালার ভাই,
আর বিগ সাইজে কিন্তু নর দেখছেন, নর পাগল হয়ে গেছে দেখছেন, ডাকাডাকি করছে হচ্ছে নর কবুতর, আর বামেরটা হচ্ছে মাদি কবুতর,
একদম ফুল ফ্রেশ আর খুব সুন্দর কবুতরটা,
একদম কিন্তু ফুল ফ্রেশ দর্শক দেখছেন, একদমই ফুল ফ্রেশ,
খুব সুন্দর হবে। আর চাইলে এই পেয়ারটা নিতে পারবেন আজকে একদম একটা সুপার অফারে যাবে ভাই, একদম দুই হাজার টাকা না আঠারোশো টাকা রাখবো, চলো আঠারোশো টাকা
একদম আঠারোশো দর্শক, একদম থাকবে আঠারোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন।
বিশাল সাইজ কিন্তু দেখতেছি একজোড়া লোটন কবুতর। ছোটবেলায় কিন্তু পড়তাম সরাই, তাই না ভাই? লোটন লোটন পায়রাগুলি ছোটন বেঁধেছে, এই হচ্ছে লোটন। হাড়িটা কি ভাই?
এই যে আরেকটা লোটনের মাদি ডিম,
লোটনের মাদি ডিম দিয়ে দিবে রিসেন্টলি, তাই না ভাই? এটা ডিম দিয়ে দিবে, প্রস্তুতি চলতেছে ইনশাল্লাহ। আর বামেরটা দেখতেছি রাগাড়ি করতে হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
এটা আজকে রাখা যাবে, দামাদামি করবেন না, অনলি আজকে রাখা যাবে ভাই, দামাদামি কেউ অপশন নাই, মাত্র নিতে পারবেন ষোলোশো টাকা, ষোলোশো টাকা
হ্যাঁ মাত্র ষোলোশো। দর্শক দাম থাকবে মাত্র ষোলোশো টাকা একদম না ভাই? ওর ভাই একদম একদমই থাকবে ষোলোশো টাকা।
একদম
দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করুন।
যোগাযোগ,
আর কিন্তু ভাই এই জোড়াটা কিন্তু একদমই সীমিত দাম, মাত্র ষোলোশো টাকা।
একদম সীমিত, কেউ দিতে পারবে না ভাই।
অন্য অন্য ভিডিওতে কিন্তু দাম দেওয়া হচ্ছে পঁচিশশো দুই হাজার টাকা। দর্শক প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে একজোড়া হাই কোয়ালিটির একদমই কিন্তু সুপার কোয়ালিটি বিগ সাইজের কি লাহোরি কবুতর।
লাহোরি একদম টপ কোয়ালিটি, আর যদি কারো পছন্দ হয় নিতে পারবে।
দেখছেন দর্শক, দাঁড়ানো গেট আপে দেখছেন একদমই কিন্তু টপ কোয়ালিটি,
আজকের জন্য ভাই একদম ধামাকা একটা অফার থাকবে, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা দেন লাহোরি কবুতর, ধামাকা অফার, কেউ দামাদামি করবেন না, আঠারোশো টাকা ফিক্সড, ফিক্সড
মাত্র আঠারোশো টাকায় লাহোরি কবুতর, ধামাকা অফার, একবারেই দামাদামি করতে পারে না দর্শক, আঠারোশো টাকা ফিক্সড। আজকে শুধু খামার খালি করা দাম থাকবে মাত্র আঠারোশো টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আঠারোশো টাকা।
কি দাঁড়ায় আছে কি জাম্বু সাইজের কি শৌখিন কবুতর?
শৌখিন ভাই, শৌখিন
এটা হলো শৌখিন ইন্দোনেশিয়ান, তাই না ভাই?
ইন্দোনেশিয়ান
অরিজিনালি কিন্তু ইন্দোনেশিয়ান কালার, দেখছেন এই যে একদমই গোল, বিশাল সাইজের গোলগাল, একদম ফুটবল,
একদম গোল ভাই, গোলগাল, চাইলে নিতে পারবেন এই নটটা আজকে পঁচিশশো টাকায় ফিক্সড।
মাত্র পঁচিশশো।
আরেকটা নর আছে, হ্যাঁ এটা বেলাক এক, এক নাম্বার,
আরও একটা নর আছে, ওটা কি ব্ল্যাক? এটা হচ্ছে ব্ল্যাক এক নাম্বার, এটাও শৌখিন।
এক নাম্বার খাঁচাই, খাঁচা নাম্বার দেওয়া দেন।
দেখছেন দর্শক এক নাম্বার হলো খাঁচা এক নাম্বার, হ্যাঁ এটা হচ্ছে শৌখিন, একদমই দুই হাজার।
হ্যাঁ এটা রাখা যাবে একদম দুই হাজার টাকা, দুই হাজার। আরেকটা আছে,
এটা হচ্ছে ছয় নাম্বার খাঁচা। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক, এটাও শৌখিন তাই না ভাই?
হ্যাঁ এটাও শৌখিন, এটাও নট, এটা দুই হাজার টাকা।
এটাও নর। আচ্ছা এই নরটা, এই নরটা দুই হাজার।
জি,
আচ্ছা দুইটা নর থাকবে, ব্ল্যাক হলো
আর একসঙ্গে নিলে ভাই তিন হাজার টাকা দুইটা, হ্যাঁ পনেরোশো টাকা পিস,
পনেরোশো পিস। আচ্ছা একসাথে নিলে দাম থাকবে মাত্র তিন হাজার টাকা দর্শক।
তিন হাজার টাকা,
আর ইন্দোনেশিয়ানটার দাম থাকবে পঁচিশশো।
পঁচিশশোই থাকবে ওটা।
ওকে দর্শক একদমই থাকবে, যা যেটা পছন্দ অবশ্যই রিস্কে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
করে দেন,
প্রিয় বন্ধুগণ দেখতে পারতেছেন এবার চলে আসলাম একদমই ককার বাগানে, যাকে বলে ককার বাগান।
অভাব নেই,
হ্যাঁ হিউজ পরিমাণে কিন্তু ককা আছে, যার যে কপের লাগবে ইনশাল্লাহ। আচ্ছা এটা তো রানিং পেয়ার ভাই, সব রানিং পেয়ার।
সব রানিং পেয়ার ডাক দেখেন, সব রানিং পেয়ার ডাক দেখেন কবুতরের পোকার দেখে তারপরে। আমার কাছে বিশ পেয়ার হবে, বিশ পেয়ার হবে।
ডাক দেখছেন দর্শক, বিশ পেয়ার। আচ্ছা আচ্ছা যার যেটা পছন্দ হবে।
এই যে আরেক পেয়ারও দেখাই,
এখানে আরও একবার দেখছেন, এটা ডাকাডাকি করছে দেখেন এই যে। হুম দেখছেন দর্শক, ডাকা শুরু করলে ডাকার কিন্তু থামতেই নাই, তাই না ভাই?
এই যে আরেক পেয়ার আছে, চলেন দেখাই, চলেন।
আরো এক পেয়ার দর্শক দেখি, এই যে দেখেন
অভাব নেই কোকার, অভাব নেই, অভাব নেই, চাইলে নিতে পারবেন আজকে।
অভাব নাই, দেখছেন?
রহ রহ বিশ পেয়ার হবে।
মোটামুটি বিশ পেয়ার আছে বড় ভাই বলে দিছে। হ্যাঁ, যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ।
এই যে নিচে এগুলো সব কোকা,
এই যে দেখছেন এগুলো সবই কোকা, এই যে কোকা আরো আছে, এখানেও কোকা, এই যে
এগুলা সব কোকা, এগুলা সব কোকা। সিঙ্গেল মাদিও আছে, চাইলে নিতে পারবেন।
সিঙ্গেল মাদিও আছে, এই যে সিঙ্গেল মাদিও আছে ইনশাল্লাহ। যার যেটা পছন্দ হবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখতে পারতেছি এখানে এক ভাইব্রেশন করতেছে, একদমই হাই কোয়ালিটির, সুপার কোয়ালিটি যাকে বলে। হ্যাঁ, এটা হচ্ছে রেসার কবুতর, আর দুইটা কিন্তু ডিম আছে জমে গেছে।
আর দুইটা ডিম আছে, দুইটা ডিম আছে জমছে। এই যে, এই যে, এই যে, এই যে দুইটা ডিম জমছে।
এই যে দেখেন, দেখছেন দুইটা ডিমই জমে গেছে, একদমই কিন্তু কালো হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা নিতে পারবে যদি কারো পছন্দ হয় বা ভালো লাগে নিতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আজকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে থাকলে আমার দরকার নাই, যার ভালো লাগবে সে এমনি বুঝে নেবে কবুতর। ডিমের কবুতর এত লাড়ালাড়ি করা যাবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা, হাড়িটা হচ্ছে মাদি, আর এই সাইডে হচ্ছে নর।
হাড়িটা মাদি, হাড়ির নর, উপরে নর।
আচ্ছা, এই পেটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারবে একদম ষোলোশো টাকা আজকে, ডিম সহকারে ষোলোশো টাকা।
ডিম সহকারে মাত্র ষোলোশো।
চার পাঁচ পেয়ার আছে, নিতে পারবেন।
দর্শক চার পাঁচ পেয়ার আছে ইনশাল্লাহ। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে পাঁচশো আরেক পেয়ার আছে, দেখেন এই যে এখানে আরেক পেয়ার আছে, নিতে পারবেন, একই দাম থাকবে
পাশে আরও এক পেয়ার আছে দেখি, এই দেখেন এখানে আরও এক পেয়ার আছে, একই দাম থাকবে দর্শক, এটা একই দাম থাকবে। যার যেটা পছন্দ হবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ।
সংগ্রহ করবেন।